হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, হরে কৃষ্ণ, জয় সকল সনাতনী ভক্তদের জয়। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান, যার থেকে ত্রিজগৎ সৃষ্টি হয়েছে, যার কোনো জন্ম মৃত্যু জরা ব্যাধি কিছু নাই, তার আবার জন্ম কিভাবে হয়েছে, তার আবার জন্ম দিন কিভাবে সে আবার জন্ম হলো, এই কথাটার তাৎপর্য আসলে অনেকে বোঝে না। তারা মনে করে যে আসলে তো ঠিক যে ভগবান আবার জন্ম নেয় কিভাবে। এভাবে অনেকের অনেকে প্রশ্ন করে, অন্য ধর্মের থেকে বা যেখান থেকে হোক প্রশ্ন করে যে ভগবান আবার জন্ম হইল কিভাবে, আবার ভগবানের মা বাবা আছে কিভাবে পরমেশ্বরের। কিন্তু আসলে সাধারণ জ্ঞান দ্বারা উপলব্ধি করাটা খুব দুঃসাধ্য। আসলে পরমেশ্বর ভগবানের যে জন্ম এবং মৃত্যু নাই, এইটি সত্য। এই জন্ম মৃত্যু জরা ব্যাধি যাই আছে এগুলার সে ঊর্ধ্বে। তবে তার জন্ম হয়েছে আমরা কিন্তু চোখে দেখেছি, দেখি নাই, আমরা শুনেছি পূর্বপুরুষ তারা দেখেছে যে জন্ম হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের, ভগবান রাম, ভগবান গৌরাঙ্গ মহাপ্রভু, তাদের কিন্তু ঠিকই জন্ম হয়েছে। এখন কথা হইল এই যে তারা দেহ ধারণ করাতে তাদের কিন্তু জন্ম হয়েছে, আবার মৃত্যুও হয়। এখন এই জগতের একটি আইন আছে, এই আইন ভগবান বা পরমেশ্বর দ্বারা প্রেরিত, ওইখান থেকে সেই আইনটা আসছে। এই জগতে যে দেহ ধারণ করে জন্মে নিবে, যে কোনো জীবই হোক বা মানুষই হোক না কেন, তার মৃত্যু হবে এবং তার কিন্তু জরা ব্যাধি, শিশু কিশোর যৌবন এগুলা তাদের হবে। এই জীর্ণ দেহ দ্বারাতে কিন্তু এগুলা হতেই থাকবে। কিন্তু আসলে কিন্তু জন্ম কাউরি হয় নাই।
এই যে মানুষ বা যাই যারা জন্মগ্রহণ করে, জীব যে জন্মগ্রহণ করে, তাদের কিন্তু ওই দেহটা দেখেই বলে যে সে জন্ম হয়েছে। এই দেহটা ঠিক ওই দেহটার জন্ম হয়েছে, এটি ঠিক যে এই দেহটার যে পরম জিনিস আত্মা, যে আত্মার দ্বারাতে দেহটা চালিত, সে আত্মাটা কিন্তু ভগবানের থেকে আসা হয়েছে। এটা মাতৃগর্ভে দিয়ে দিয়েছেন। এখন যদি জন্ম হইল দেখলো দেহটা, আবার মৃত্যু হইল দেখলো যে দেহটা, কিন্তু দেহ তো যায় নাই। মৃত্যু হইলে ঠিকই দেহ থাইকা যায়, চইলা গেল কে? যে চইলা গেছে তার কোনো জন্ম মৃত্যু নাই। এখন এই পৃথিবীর যে আইন অনুসারে জন্মগ্রহণ করলে তার মৃত্যু হবে, কিন্তু ভগবানের জন্ম এটা কিন্তু আলাদা ব্যাপার। ভগবানের জন্মটা কিন্তু আমাদের মতো না। আমরা যেমন জীবাত্মার মা জীব আত্মা নিয়ে জন্মগ্রহণ করেছি, সে কিন্তু জীবাত্মা না, সে পরম। সে মাতৃ গর্ভ ঠিকই দেখাইছে, তার মায়ের গর্ভ হয়েছে, সব কিছু হয়েছে, এমনকি রক্তপাত হয়েছে, কিন্তু শিশু হয়েছে, কিন্তু আসলে কিন্তু সে জন্ম নেয় নাই। এই যে তাৎপর্য জিনিসটা বোঝাটা যে সেই যার তার দ্বারা কিন্তু সম্ভব না। যদি তার তখন যদি সে মানুষই জন্ম হইত, সে সাথে সাথে সে চতুর্ভুজ নারায়ণ রূপ কিভাবে দেখালেন তার মা বাবাকে। তাই অবশ্যই ভগবান তবে পৃথিবীতে মানব দাহ ধারণ করার একমাত্র উদ্দেশ্য হইল, ভগবান পৃথিবীতে যদি আসে কোনো কারণ ছাড়া আসে না, কিন্তু নিশ্চয়ই কোনো কারণ আছে। যখন এই দুষ্কৃতিকারী বেড়ে যায় সাধুদেরকে রক্ষা করার জন্য এবং অধর্মে পরিপূর্ণ হয়ে যায় ধর্ম স্থাপন করার জন্য, তখন এই ভগবান কিন্তু আসে, তার এই উদ্দেশ্যে নিয়ে আসে।
যোগে যোগে সে অবতার হয়। যাই হোক, এখন ভগবান যে আসছে, মানব রূপ যদি ধারণ করে না আসতো তাহলে মানুষ তাকে কিভাবে বুঝতে পারত যে সে ভগবান? আর যদি আমরা কিন্তু ভগবানকে এই চক্ষু দ্বারা দেখতে পাই না, সে অন্তরঙ্গ চক্ষু লাগে আমাদের, সে অন্তরঙ্গ বা দিব্য চক্ষু উন্মোলিত নাই। তাই ভগবানকে দেখার জন্য যদি কাউকে কেউ না দেখে তাহলে তার প্রতি ভক্তি বিশ্বাস কমে যায়। তাই ভগবান মানব হয়ে আসছে, মানুষ যেন বুঝতে পারে সে যে ভগবান কীরকম, ভগবান কি জিনিস, এগুলা বোঝানোর জন্য শেষ যে জীবের কাছে আসে, মানবের কাছে মানব রূপ ধারণ করে আসে, তখনই তার প্রতি তার ভক্তি শ্রদ্ধা জীবের জন্ম হয়। এখন পরমেশ্বর শ্রীকৃষ্ণ এই জীবকে দেখানোর জন্য সে কিন্তু জন্মগ্রহণ করেছেন। আসলে সে কিন্তু কোনো মাতৃগর্ভে জন্ম হয় নাই। মাতৃগর্ভ ঠিকই আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু হয় নাই। এই তাৎপর্যটা বোঝার জন্যেই যে ভগবান আসলে কোনো জন্ম নাই, ভগবানের কোনো জন্ম হয় না। আমরা ওই দিন সে অবতার হওয়াতে ওই দিন আমরা পালন করি, তার জন্মদিন বলে আমরা কি করি, আমরা নির্দিষ্ট সেই তিথি অনুসারে তার জন্মদিন পালন করে থাকি। তদ্রূপ ভগবান শ্রীকৃষ্ণ বা পরমেশ্বর কখনো জন্ম হয় না, কাহারও গর্ভধারণ করে না, আর তাকে গর্ভ ধারণ করার কারো ক্ষমতা নাই। যার দ্বারা এই ত্রিজগৎ তাকে কে গর্ভ ধারণ করবে, এই শক্তি কার আছে? কিন্তু ভগবান তার কৃপা করে তার ইচ্ছায় সে জন্ম হয়, নইলে ভগবানকে কেউ গর্ভ ধারণও করতে পারবে না। তাই আমরা আজকে যে আলোচনাটা করলাম যে ভগবান পরমেশ্বর তার থেকে সব সৃষ্টি, এই ত্রিজগতে যা আছে সে আবার কিভাবে জন্ম হয়, এই সম্পর্কে কিন্তু আলোচনা করলাম।
এই ভগবানের যেই দৃষ্টান্ত দিয়ে আমি বিশ্লেষণ করলাম, এতে যদি আপনাদের বুঝতে কষ্ট হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে ভগবান কারো গর্ভে বা ভগবান কখনো জন্ম হয় না, সে নিজে অবতার হয়ে আসে জীবকে রক্ষা করার জন্য। এটাই সত্য। হরে কৃষ্ণ। আমি যে আলোচনা করলাম এতে যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি অতি নগণ্য, এ সম্বন্ধে আলোচনা আমি যে করছি এতে যদি ভুল ত্রুটি হয় এটা আপনারাই বুঝবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।